আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। লাইভ আর হচ্ছে দাঁড়ানোর স্টাইল দেখে বুঝতেছেন যে ক্যাপশন দেখে যে কি নিয়ে লাইভে, সেটা হচ্ছে একদম রেডিমেড টু পিস। প্রাইস কত বলেন তো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই হচ্ছে জয়েন হয়ে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই আমি বলবো যে একটা শেয়ার করে দিবেন। আমাদের আগামীকাল বৃহস্পতিবার আমাদের শোরুমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওপেন আছে, একদম প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে। এটা ডিজাইনটা দেখেন তো কতটা সুন্দর, কতটা ইউনিক, একদম হিটলিস্ট যেটা। প্রাইস কত বলেন তো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে কি টু পিস কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন।
সবাই হচ্ছে লাইভের সাথে থাকেন ইনশাল্লাহ, বেস্ট বেস্ট ডিজাইনের কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমরা বলবো যারা যারা লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে দেখছেন দ্রুত কমেন্ট করে জানান যে কে কোন জেলা থেকে দেখছেন। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু এক এক করে দেখা দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। সো দেরি না করে আপনাদের বলবো দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ।
পাঁচশো
প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা রেট কত দিচ্ছি আমরা? মাত্র অনলি অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া এটা আবার কবে রিস্টক করা হবে, তো আবার কিন্তু চলে আসছে, কেউ মিস করবেন না। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, ফার্স্ট মর্নিং ফার্স্ট যে আগে আসবেন সেই পাবেন, পরে নেক্সট আসলে বললে কিন্তু হবে না যে ভাইয়া আমরা পেলাম না, দেরি করা যাবে না। প্রত্যেকটা ড্রেস এটা দেখাইছি তো। তো এটা হচ্ছে টু পিস কালেকশন, যেটা হচ্ছে সর্বোচ্চ সেরা কালেকশন নিয়ে আজকে লাইভ। এটা হচ্ছে টু পিস কালেকশন, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি মাত্র ফাইভ ফিফটি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাভার থেকে দেখছেন যে অসংখ্য ধন্যবাদ, thank you. লাইভে যুক্ত থাকেন এবং লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা ড্রেস আমরা এত রিজনেবল একটা প্রাইসে দিব। Pathan Bazar মানেই কিন্তু reasonable price, wholesale price single piece only মাত্র ছয়শত পঞ্চাশ টাকা three piece collection.
Readymade three piece collection.
এটা হচ্ছে বিসকস কটনের উপরে কাপড় এত প্রিমিয়াম, আসলে কি বলবো, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসেবে কিন্তু Pathan Bazar থেকে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনারা অলওয়েজ পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আপনাদেরকে বলবো দ্রুত চলে আসেন। ওড়নাটা তো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা কি বলবো, ওড়নাটার কথা দেখেন, একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম ইউনিক বাটিক স্টাইলের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। চা চার্জ ফ্রি দেন আপু। এমনি যেভাবে আমরা রেট দিচ্ছি এটাতে মনে করেন আপনাদের আরো ডাবল চার্জ দিয়ে আমাদের থেকে নেওয়া উচিত। এটা হচ্ছে readymade three piece collection, only মাত্র সিক্স ফিফটি টাকা, ছয়শত পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো লাইভে দ্রুত যুক্ত হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন wholesale price, retail piece, wholesale প্রাইসে রিটেল দামে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল। হাজিগঞ্জ খুশিতে দেন, হ্যাঁ খুশিতে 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 দিয়ে দিব, আপনারাও খুশি খুশিতে নিয়ে নেবেন, একদম খুশি খুশিতে দিব, আপনারাও খুশি খুশিতে নেবেন, কোনো কিছু মনে করবেন না, একদম রিল্যাক্স। খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন এটা রেট আমরা দিচ্ছি মাত্র অনলি ছয়শত পঞ্চাশ টাকা, মাত্র অনলি ছয়শত পঞ্চাশ টাকা,
এটা লোন দিয়ে সব দেখা দিবেন।
একদম এ টু জেড ছয়শো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা readymade three piece collection.
এটা না সব দেখা, এটা লোন মন দিয়ে সব দেখা দিবেন।
Miss করা যাবে না, যে মিস করবেন সে কিন্তু বেড়ে যাবেন। এটা রেট কত দিচ্ছি আমরা?
প্রতিটা ডিজাইন নামাই দেবেন, এখানে নামাই হাতের কাছে নামাই, আর ডিজাইন ইয়া সব দেয়।
মাত্র অনলি হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন। কেউ লেট করবেন না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা,
কে?
অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। দ্রুত চলে আসতে হবে সবার প্রিয় Pathan Bazar, ঢাকা নিউ মার্কেট। গোল জামা আছে, গোল জামা আছে, বাট দেখাবো, সাথে থাকেন।
জি অবশ্যই আছে, এখনই দেখাবো শেরন স্টাইলে।
এটা রেট দিচ্ছে কত দেখেন, ধামাকা রেট, অনলি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। এটা রেট ছিল আমাদের চোদ্দশো টাকা, সিক্স ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Forty percent discount, forty percent ডিসকাউন্টে কিন্তু মাত্র অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি করলে কিন্তু সুবর্ণ সুযোগ মিস হয়ে যাবে, মিস করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি একদম হিট লিস্ট, একদম রিজনেবল প্রাইস। লাইভ মার্শাল্লাহ অনেক সুন্দর। যে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। গোল জামা আছে, যে অবশ্যই আছে, সাথে থাকেন, দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস আমরা এক এক করে দেখাই দিব। এটা দিচ্ছি কত? অনলি মাত্র সাতশত পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। আসলে টাকা হিসাবে ড্রেস নিলে কাপড়ে দোয়া করবে এবং পাঠান বাজারের জন্য অবশ্যই দোয়া করবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আপনারা পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। তো ইনশাল্লাহ যতদিন পাঠান বাজার থাকবে, যতদিন নিজস্ব মেল থাকবে, ইনশাল্লাহ আপনাদেরকে গুড সার্ভিস এবং বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর,
ওই সে আর লাগবো না, ওই বাতে আর লাগবো না,
এত সুন্দর, এত রিজনেবল প্রাইস। আসলে এগুলা টাকা হিসাবে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা আপনাদেরকে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল।
এবারে আর লাগবো না, লিয়াও আবার আয়।
প্রত্যেকটা ড্রেস এত স্মুথ এবং এত কোয়ালিটিফুল, মাত্র অনলি সাতশত পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। আগামীকাল বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন আছে। ইনশাল্লাহ কেউ মিস করবেন না ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর চমৎকার যে ড্রেসগুলো দিচ্ছি আমরা একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে শার্ট স্টাইলের। এটা এটার আরেকটা গুণগান হচ্ছে আপুদের অনেক টাকা পয়সা হয়ে গেছে আমাদের আপুদের, এজন্য টাকা পয়সা মোবাইল রাখার অনেক ঝামেলা হয়, এই জন্য আপনাদেরকে একদম বেস্ট প্রোডাক্ট।
দুটো পকেট।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে পকেট আছে, সুন্দর রিল্যাক্সে রাখতে পারবেন, কোনো ঝামেলা নেই, চোরের কোনো ঝামেলা থাকবে না। এটা রেট হচ্ছে আপনার কত? মাত্র অনলি সেভেন ফিফটি, সাতশত পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন গুড প্রোডাক্ট, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। চমৎকার ওয়ান পিস দেখাবেন, জি অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন।
কে কোন ধরনের আইটেম চাচ্ছেন জাস্ট আমাদেরকে কমেন্ট করে জানান। এটাও দিচ্ছি আমরা কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
টু পিস কালেকশন, একদম শার্ট স্টাইলের, একেবারে ইয়াং আপুদের জন্য বেস্ট কোয়ালিটির একটা product, best and best, hundred percent qualityful best product. মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ড্রেস এত সুন্দর চমৎকার। গুড। এই যে গোল জামার অর্ডার ছিল, গোল জামা দেখানোর কথা ছিল, এই যে গোল জামা নিয়ে চলে আসলাম। একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল, খুবই সুন্দর আনকমন প্রোডাক্ট। পাঠান বাজারের সাথে থাকবেন এবং আনকমন কিছু নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অলওয়েজ আমরা আপনাদের জন্য লেটেস্ট কিছু চিন্তা ভাবনা করি এবং সবচেয়ে ব্যতিক্রম জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মাশাআল্লাহ, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। গোল জামা, গোল জামা নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না। অনলাইনে পাওয়া যাবে, জি অবশ্যই অনলাইনে পাওয়া যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় ঘরে বসে পারচেস করতে পারবেন।
চারশো পঁচানব্বই
শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস আর mobile number, just courier চার্জটা দিয়ে দিবেন।
cash on delivery,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, একেবারে ওয়াও ওয়াও কালেকশন, একদম বেস্ট কালেকশন। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম কটনের মধ্যে স্মুথ কটন, যেটা নাকি রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। জি, সাভার ব্রাঞ্চে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সাভার ব্রাঞ্চ থেকে আপনাদের যেখান থেকে সুবিধা হবে, যে আউটলেট আপনাদের জন্য সুবিধা হবে, যেখানে কাছে হবে সেখান থেকে আপনারা কেনাকাটা করবেন। আপনাদেরকে বলবো যারা মর্নিং ফার্স্টে চলে আসবেন ইনশাআল্লাহ আপনারা বেস্ট কিছু পাবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। মর্নিং মর্নিং আসার চেষ্টা করবেন একদম ফার্স্টে ফার্স্টে, তাহলে কিন্তু সাইজ, প্রোডাক্ট সবকিছু আসলে আপনারা জানেন যে আমাদের স্টক থাকে না, আমাদের প্রচুর পরিমাণে রাশ থাকে, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো দ্রুত চলে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে দিবেন। মিরপুর ব্রাঞ্চে পাওয়া যাবে, জি অবশ্যই মিরপুর ব্রাঞ্চে পাওয়া যাবে। দ্রুত অর্ডার করে ফেলবেন এবং আপনার পছন্দ অনুযায়ী কেনাকাটা করবেন। রিল্যাক্সে রিল্যাক্সে যারা লাইভ দেখে লাইভ কেনার জন্য চেষ্টা করছেন তাদেরকে বলবো welcome to Pathan Bazar. চলে আসবেন সকাল সকাল, একবারে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। Welcome to Pathan Bazar, চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড পাইপ। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে নেওয়া প্রোডাক্ট মান কেমন, যে অবশ্যই আগে দেখবেন। আসলে এগুলো বলার কোনো ভাষা রাখে না। পাঠান বাজার আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যারা কেনাকাটা করেন পাঠান বাজারের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের সবার ধারণা আছে, আর যাদের ধারণা নাই তাদেরকে বলবো অবশ্যই একটু দেখে নেবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এগুলা ড্রেস। টাকা হিসাবে ড্রেস হাতে পাওয়ার পর মনে করেন যে মন শীতল হয়ে যাবে যে আসলে টাকা হিসাবে গিফট একটা বেস্ট প্রোডাক্ট আপনারা পেয়েছেন।
খুবই অসাধারণ প্রোডাক্ট, খুবই অসাধারণ। পাঠান বাজারের পণ্য মান নিয়ে চিন্তা নাই, যে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আপু। আপনারা যারা কেনাকাটা করেন তারা হয়তো জানেন, আসলে আমাদের বলার কোনো ভাষা নাই। আমরা আর কি প্রোডাক্ট আমাদের দেখেন একেবারে সাদা সিধাভাবে আমরা ভিডিও করি, আমাদের কোনো স্থান নাই যে একেবারে চাকচমকভাবে ভিডিও করতে হবে। আমাদের প্রোডাক্টই হচ্ছে মনে করেন সেলিব্রিটি, একদম খুবই সুন্দর চমৎকার।
রিপন পাঠানের প্রোডাক্ট কয়ে দেন কি কটনটা কি রিপন
না, এটা হচ্ছে খুবই সুন্দর স্মুথ কোয়ালিটি কাপড়, একদম বেস্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
সাড়ে নয়শো টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটির আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, চট্টগ্রাম তে নিব যে অবশ্যই চট্টগ্রাম থেকে নেবেন, যেখান থেকে ভালো হবে সেখান থেকে নেবেন, যেখান থেকে আপনাদের সুবিধা। আপনাদের সুবিধার্থে আমরা বাংলাদেশে অনেকগুলো জেলায় কিন্তু আমাদের শোরুম হয়ে গেছে ইনশাল্লাহ। চেষ্টা করবো চৌষট্টিটা জেলায় দেওয়ার জন্য, আপনাদের সুবিধা আরও করে দেওয়ার জন্য। আপনাদের একশো টাকা সেভ মানে পাঠান বাজারের একটা এসেট। একশো টাকা করে দশটা ড্রেস নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা আরেকটা ড্রেস কিনতে পারবেন।
রংপুরে পাওয়া যাবে?
রংপুরে পাওয়া যাবে, যে অবশ্যই রংপুরে পাওয়া যাবে। আর কি যেখান থেকে আপনাদের সুবিধা হবে। আমরা চাই যে আমাদের কাস্টমারের ডেলিভারি চার্জ যেখান থেকে একশো পঞ্চাশ টাকা সেভ হলে তিনটা ড্রেস নেওয়ার মতো একটা ড্রেসের টাকা অলওয়েজ সেভ হয়ে যাবে। আমি নিয়মিত কাস্টমার, আমি নিয়েছি, অনেক ভালো হয়েছে। জি অসংখ্য ধন্যবাদ আপু। আসলে বলার কোনো ভাষা নেই, কারণ আমাদের প্রোডাক্ট হচ্ছে আমরা এরকম আর কি সবসময় একটা জিনিস চিন্তা করতে থাকি যে আসলে প্রোডাক্ট কিভাবে ভালো করা যায় এবং কোয়ালিটি কিভাবে ইনশিওর করা যায়। এই জন্য আপনাদের দোয়া এবং ভালোবাসা আপনাদেরকে বলবো, যারা যারা পাঠান বাজারে এখনো যুক্ত হন নাই, পাঠান বাজার থেকে কেনাকাটা করেননি, অবশ্যই আপনাদেরকে welcome জানাই। চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা হচ্ছে মালহার জমজম প্রিমিয়াম সুইস জমজম লোন, যেটা এটা আমরা দিচ্ছি কত? মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। কেউ ভাই চিন্তাও করতে পারবে না যে জমজম সুইস লোন এত কমে দিতে। খুলনায় শোরুম দেন ভাইয়া, জি অবশ্যই দোয়া রাখবেন ইনশাল্লাহ, চেষ্টা করব আপনাদের দোয়া এবং ভালোবাসা অবশ্যই একদিন দেখবেন হয়ে গেছে। Welcome Pathaan Bazar, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। হ্যাঁ, এখন আমরা এরপরে শাড়ির লাইভ দিব, আপনারা লাইভে যুক্ত থাকবেন। এবং আপনাদের বলবো প্রত্যেকটা ড্রেস আসলে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এগুলা লাইট চার্টের ড্রেস, একদম ইউনিক, একদম লেটেস্ট। এটা বগুড়া শোরুমে পাওয়া যাবে, জি অবশ্যই বগুড়া শোরুমে পাওয়া যাবে। ভাইয়া ওয়ান পিস অনেক আশায় আছি, ওয়ান পিসের আশায় আছেন, ওয়ান পিসের আশায় আছেন আপু, একটু ওয়েট করতে হবে, কারণ ওয়ান পিস আসলে আমাদের সীমিত আকারে আছে, তারপরও একটু ওয়েটিং করেন আপু, দেখাই দিব। এই ওয়ান পিস তো কয়টা, ওয়ান পিস কয়টা আছে, ওয়ান পিস গুলো তো।
কালার
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাশাআল্লাহ। দেখেন একদম ইউনিক, একদম লেটেস্ট। আসলে পাঠান বাজার থেকে সবসময় ইউনিক কিছু নেওয়ার চেষ্টা করবেন এবং ব্যতিক্রম কিছু পাবেন। এটা হচ্ছে পাঠান বাজারের নিজস্ব নিজস্ব টেক্সটাইলের নিজস্ব মেল থেকে তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস পেয়ে যাবেন। দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, দেরি করলেই কিন্তু মিস। এত সুন্দর এবং এত ইউনিক, এত লেটেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। ভাই পাঠান বাজারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। Pathan Bazar যাতে আপনাদের যে বেস্ট অ্যান্ড বেস্ট এবং quality hundred percent quality full dress সব সময় দিতে পারে এবং পাঠান বাজারের সাথে থাকবেন। যশোরে Pathan Bazar একটা শোরুম দেন প্রয়োজন, যশোর রাজশাহী একটু আর কি দিব ইনশাল্লাহ, দোয়া করেন। এটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে পার্পল কালার কম্বিনেশন, এটা হচ্ছে পাঠান টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আমাদের যারা একদম আর কি আমাদের যারা এগুলোর সাথে জড়িত আছে এবং ম্যানেজমেন্টে যারা আছে ওনারা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ডিজাইন একেবারে এ টু জেড অনেক কিছু কষ্ট করে আপনাদের জন্য সংগ্রহ করে আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা যাতে Pathan Bazar থেকে নিতে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো যারা যারা আমাদের লাইভ দেখছেন এবং যারা লাইভ দেখছেন না, নেক্সটে যারা লাইভ দেখবেন এবং ভিডিওটা নেক্সটে যারা দেখবেন তাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকটা ড্রেস অন্তত একটা করে হলেও নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলা মান গুণগত মান এত সুন্দর এবং এত স্মুথ, যাকে গিফট করবেন একদম মনোপ্রাণ ভরে যাবে, এত সুন্দর কোয়ালিটি কাপড়, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা রেটও দিচ্ছি আমরা কত, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। ওয়ান পিসের রিকোয়েস্ট ছিল আপু, ওয়ান পিস আমাদের একদম শেষের প্রায়, বাট স্মল সাইজটা অ্যাভেলেবেল আছে, বাট দুটা ডিজাইন আছে আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা রেট থাকছে মাত্র অনলি দুশো টাকা, অনলি মাত্র দুশো টাকায়। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, আর যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। বরিশালে পাবো? জি অবশ্যই বরিশালে পাবেন, বরিশালে গেলেই পাবেন। বরিশালে আমার নতুন শোরুম হয়েছে, ওখানে গেলেই পাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ওয়ান পিসের দুইটাই ছিল, দেখাই দিলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি আবার আসলে পারি এদিকে চলে না।